Hi everyone, welcome to my channel and another vlog. আজকের ব্লগটা খুব সুন্দর হতে চলেছে, কারণ আজকে তো রাখি পূর্ণিমা, আর আজকের দিনটা প্রতিটি ভাই বোনেদের কাছে ভীষণ প্রিয় আর ভীষণ কাছের, তাই না? এই যে প্রথমে আমি পুজোর জন্য ফুলগুলো তুলে নিচ্ছি, আর এই যে আমার একটু আজকে বোন হেল্প করে দিচ্ছে। আজকে তো কাজের জন্য মার আর পুজো দেওয়া হবে না, তাই মা আমাকে এই দায়িত্বটা আজকে দিয়ে দিয়েছে, কারণ অর্ধেকটা রান্না বান্না আজকে মাকেই করতে হবে। তাই ভাবলাম আগে এই যে এগুলো করে পুজোটা দিয়ে তারপর এই যে ওই যে থালাটা সাজিয়ে নেবো। তার জন্য থালিটার জন্য দুব্বা তুলে নিচ্ছি। বাড়ির মধ্যে সবকিছু থাকার জন্য বাজার কোথাও যেতে হয় না, যতটুকু প্রয়োজন সব বাড়ির কাছেই পেয়ে যায়। আর বাকি ভিডিওটা নেওয়া হয়নি তাড়াহুড়োর জন্য। এই যে প্রথমে দাদাকে রাখি পরিয়ে নেব, আর ছোট ভাই তো বসতেই চাইছে না। দাদাকে বলছে বস, দাদার কাছে বসবে না, দাদাকে একটু ভয় পায়, তো ভাইয়ের কাছে এসে বসলো। এই যে এদিকে আমি দাদাকে রাখি পরিয়ে দিচ্ছি। এই যে নিয়ম আছে সেগুলো পালন করছি একটু একটু, যতটুকু করছি মন থেকে করছি, যদি কোনো ভুল ত্রুটি হয় মানে দেখে মাফ করে দেবে ছোট বোনকে। এই যে যেগুলো ছোট থেকে দেখে আসছি সেগুলোই করছি। এই যে আজকে সবার মন পছন্দ মতন রাখি আনাইছি। এই যে আর এরা দুজন ভীষণ দুষ্টুমি করছে। ও হচ্ছে দাদার ছেলে আর এ হচ্ছে ভাই, মানে দুজন সমবয়সী, 6 মাসের বড় ছোট, তাই একসাথে খেলে তো যতটুকু দুষ্টুমি করা সম্ভব করে যাচ্ছে। এই দাদার ভয়ে উঠতে পারছে না, আর ওইখান থেকে তাকে ছোড়াছুড়ি করছে। তারপরে যে ভাইকে ফোঁটা দিয়ে দিচ্ছি, তারপর রাখিটা বাঁধবো। আজকের দিনটা ভাই ফোঁটার দিনটা আমাদের ভাই বোনের জন্য ভীষণ খাস হয়ে দাঁড়ায় দিনটা। এই যে আচ্ছা বলুন তো, আমার আবার আজকে তো রাখি বাঁধছিল, তো আপনারা কালকে কে কে বাঁধিয়েছো, আজকে কাকে বাঁধছো, নিশ্চয়ই আমাকে কমেন্টে জানিও। এই যে ভাইকে বেঁধে দিলাম, ভাইকে জিজ্ঞেস করছি যে কোন মিষ্টিটা পছন্দ, ভাইয়ের বরফিটা বেশ পছন্দ। এবার ছোট ভাইকে বাঁধবো, এর তো জ্বর। এই যে আজও ডক্টর দেখিয়ে এসছে, তারপর চান টান করে মানে রাখি পরছে। এখন তো প্রায় বাজে 12:30। আজকে অনেকটাই লেট হয়ে গেছে সব জোগাড় করতে। দাদা কাজ থেকে এলো, তারপর তো ভাইয়ের খুব পছন্দ ওই যে কৃষ্ণ ঠাকুরের বাঁশির যে ইয়েটা হয় সেটাই, আর সেটাই বোন পছন্দ করে কিনে নিয়ে এসছে। আর ওটা দেখে ও ভীষণ খুশি। আমাকে বলছে কোথায়, আমি বললাম এই যে এখানেই দেখ রাখিটার মধ্যেখানটায়। এটা দেখে ও ভীষণ খুশি। এখন এক নাগাড়ি বদমাশি করে যাচ্ছে। এবার ও মন পছন্দ একটা মিষ্টি খাইয়ে দিচ্ছে, ওকে খাবে না বলছে, একটু খাবে, তাকে ভেঙে দিয়ে দিলাম, অল্প একটু খেলো আর আমাকে বাকিটা দিয়ে দিচ্ছে। এরপর বোনও রাখি পরাচ্ছে, প্রথমে দাদাকে পরিয়ে নিচ্ছে। আজকে না সকালটা বেশ তাড়াহুড়োর মধ্যে কেটেছে, সব কিছু একসাথে রেডি করা একটু ডিফিকাল্ট হয়ে যায় কোনো কোনো সময়, বাট হয়ে যায়, একটু সময়ের অপেক্ষা হয় আর কি। এই যে ছোট ভাইয়ের এক জায়গায় বসতে ভীষণ কষ্ট, একবার এদিকে একবার ওদিকে হয়ে যাচ্ছে। তো ভাইকে। আচ্ছা, কালকেই তো পূর্ণিমা লেগে গেছে তাই না? তো কালকে কারা কারা রাখি পরিয়েছো নিশ্চয়ই আমাকে জানিও। এই তো আজকে আমরা পরাচ্ছি। আজকের দিনটার জন্য বেশ অপেক্ষাকৃত থাকে। আর আমাদের তো এখানে এই রাখি পূর্ণিমাতে বেশ ঝুলন হয় আমাদের সামনেই। যে গাছের পাতা যা পাচ্ছে ছিঁড়ে নিয়ে চলে আসছে। এই দাদা আর ভাই উঠে গেল, আর এই পুচকু এখনো ওকে রাখি পরায়নি, এই যে বোন পরিয়ে দিচ্ছে।
বোনের থালা ভর্তি হয়ে গেছে পয়সাতে। এই যে ওরা খেলার জন্য ছটফট করছে, কত জলদি একসাথে খেলতে পারবে বলে। আর আমাকে বলছে দিদি গাছ থেকে পাতা ফুল ছিঁড়ে নিয়ে আসছে, মানে এই যেটা কিছু করলে ও কমপ্লেন করবে, আর ও যদি কিছু করে এ করবে। এই যে একজন পয়সা পেয়ে পুরো পকেটে হচ্ছে। এই যে মিষ্টি খেলো, আর ওকেও একটু মিষ্টি খেয়ে দিচ্ছে পুচকুকে, দুজন পুচকুকে। বাবুর কাছ থেকে পয়সা চাইছে, কিন্তু বাবুর কাছে পয়সা নেই। ওই যে রাখির যে প্লাস্টিকটা থাকে না, সেটাই বের করে বের করে দিচ্ছে। আর খুব একটা মজার বিষয় থাকে এগুলো প্রতিটা অপশনে ভাই বোনের, তাই না? আর এদিকে মা রান্না করছে সাদা ভাত, তরকারি, পাঁচমেশালি, এই ডাল, আর এগুলো আমি করে দিচ্ছি যে করলা ভাজা, বেগুন ভাজা, আর ওদের জন্য এই তো ম্যাগি। আমি একেবারে সব করে দিই, তারপরে বাকি কাজটা করবো। এরা দুজনাকে বেশ ছটফট করছে, ম্যাগিটা কখন হয়ে যাবে, ম্যাগিটা কখন। এই যে তাড়াহুড়ো করে হয়েও গেল। এদের তিনজনের জন্য ম্যাগি। ম্যাগি ভীষণ পছন্দের, কিন্তু এই যে প্রতিদিন হয় না, যদি কোনো সময় বায়না ধরে বা সে তখনই হয়। এই কাজ করতে করতে বেগুনটা বেশ লাল করে ভাজা হয়ে এসছে, এবার তুলে নেবো। এরপর করলাটা নুন আর হলুদ দিয়ে মাখানো ছিল, আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে অল্প জাল দিয়ে ভাজতে দিয়ে দেবো। আর এখানে দুজন একসাথে মোবাইল দেখতে দেখতে খাচ্ছে। মোবাইলটা কাড়াকাড়ি করতে এক জায়গায় রেখেছে। ও বলছে আমি মোবাইল দিয়ে খাবো, বলছে আমি মোবাইল দিয়ে খাবো। এই করে দুজন একসাথে বসে গেছে। তারপর আমিও মুড়ি নিয়ে বসে গেলাম। যেহেতু খাবার খেতে অনেকটাই লেট, তাই ভাবলাম একটু মুড়ি খেয়ে নিই, সকাল থেকে যেহেতু কিছু খাওয়া হয়নি। সবাই একসাথে বসলে যে বদমাশি হয় সেটাই হচ্ছে। ওরা দুজন খুব কাড়াকাড়ি করে বদমাশি করছে। যেহেতু ওরা পেঁয়াজ রসুন খাচ্ছে তো, তাই আর আমি ম্যাগি নিইনি, একটু মুড়ি নিয়ে নিয়েছি বাড়ি বানানো ঘুগনি চপ দিয়ে।
সবাইকে টাটা, আজ এই অবধি, সবাই সুস্থ থাকুন।